দেখো তো তোমরা এটা চেনো নাকি? ওই যে করমে মানে সে চশমাওয়ালি, মানে মিয়া মানে মায়াবতী, মানে পাবলিক তো বোঝানো যাইব না যে আমি কি বলতেছি। হইলো তো গাইস, আজকে দেখবো আমরা মায়াবতী ক্যারেক্টারের কি পাওয়ার, আলাদা বলে একটা এবিলিটি আছে মায়াদের ক্যারেক্টারের ভিতর। তো আসলে নাকি যে এবিলিটিটা আজকে আমরা দেখবো, মায়াদের গেম প্লেটা দেখবো, তাদের মুভমেন্ট কী রকমের হয়, কীভাবে তারা এনিমি মারে সেটা আজকে দেখবো। আসলে কি মেয়েরা ভালো খেলে নাকি মেয়েদের ক্যারেক্টারে আলাদা একটা পাওয়ার আছে, কোনটা আজকে আমাদের দুইটার সব কটা দেখতে হইব। জাস্ট আমাদের কাছে যদি ডবল উইকেট থাকে মেয়েদের হাতে, তাহলে মনে করেন মেয়েরা প্রো, ঠিক আছে। এই যে সামনে ইনিমি আছে, ইনিমিগুলোর এই যে ভাই দেখছো ভাই কি হেট লাগলো এটা, আসলে তো মেয়েদের একটা পাওয়ার আছে। এই যে সামনে আরেকটা, এটার মারতে হইব, কেমনে মারবো এটার এমনি ডবল উইকেট। ও ভাই এটা কি মার দিলাম। আসলে মেয়েরা বট আর মেয়েদের ক্যারেক্টার পুরো। এই যে আরেকটা চলে আসে, এটা তো একদম সে ডবল পিকচার দিয়ে একদম সে জাত। ভাই আমি ব্যাগ দিয়ে দিতেছি ভাই, আমি এরবের খেলবো ভাই। তিনটারে মাইরা দিছি আমি, তিনটারে মাইরা দিছি ডবল পিকচার দিয়ে। আসলে তো মেয়েদের ক্যারেক্টার নিয়ে তো ভালোই। আরে ওই যে আরেকটা আছে, আরেকটা পলাইতাছে, আরে পলাইতাছে আরেকটা, এটারে ধরতে হইব, কেমনে ধরবো? দাঁড়া দাঁড়া, ওই সামনে একটা টোকেন আছে, টোকেনটা খাইয়া লঞ্চ প্যাড কিনতে হইব, লঞ্চ প্যাড কিনা ওরে মারতে হইব। মানে এইটারে যদি মারতে পারি ভাই, এটা রেকর্ড হয়ে যাইব যে মায়া ক্যারেক্টারের এবিলিটি যে পরিমাণের, মানে এক স্কোয়াডের খেয়ে দিছি আমি। এই যে আরেকটা আছে, দাঁড়াও, ওই যে লঞ্চ প্যাড কিনা, এই যে এখানে লঞ্চ প্যাডটা মারে ওই যে ঘরের ভিতর ঢুকছে, তাই না? দাঁড়াও চান্দু, ঘরের ভিতর ঢুকে লাভ হইব না, ঠিক আছে? আমাদের কাছে আছে মায়াদের। ও ভাই এই চলে আসছি, দাঁড়াও চান্দু এমনিতে, আরে এ গুলো মাইরে লাভ হইব না, আমার কাছে যে ধাক্কা ক্যারেক্টার মাইরে দিয়ে একদম মাইরা দিবে একদম, মানে এনিমি আমি না, ও মাইরা দিবে আমাকে। আসলে মেয়েরা যে পরিমাণে গেম প্লে দেয়, ওরাও বট গেম প্লে দেয়, ঠিক আছে। আমি আজকে নিগাল মানে মেয়ের ক্যারেক্টারের পুরো গেম প্লে আজকে একটা, এই যে সামনে একটা এনিমি, এই যে এই ল মানে দাঁড়াই পড়ে লুট করতেছে, ব্যাগের ব্যাগ খোলা বসে থাকে, হ্যাঁ এইসব এনিমি ব্যাগ খোলা বসে থাকে। আজকে আমার এই যে মায়া ক্যারেক্টারে একদম পুরো বানাই দেবো, কারণ আমি ভাই পুরো প্লেয়ার, মায়া ক্যারেক্টার আমার আমি নিয়ে খেলতেছি, তার মানে তো পুরো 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 মায়া হয়ে যাবো, ঠিক আছে, পুরো মায়া হয়ে যাবো না। সো এর সামনে যদি ফুল তিন চার স্কোয়াড আছে, তারপরে কিন্তু ভয় পাইবো না, মানে মাইরা দেবে একদম এনিমি এক একবার মাইরা দেবে। এই যে সামনে আরেকটা, ভাই বলবো কি ভাই, বলার আগে দেখছো কি হেড লাগতেছে ভাই। আসলেই তো ভাই মায়ের ক্যারেক্টারের একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা আমি ধরতেই পারতাছি না ভাই, কোন জায়গায় যে পাওয়ারটা আছে, মায়েরা পাওয়ার না মায়ের ক্যারেক্টার পাওয়ার? তো মায়ের পাওয়ার না মায়ের ক্যারেক্টার পাওয়ার, মায়ের পাওয়ার না মায়ের ক্যারেক্টার পাওয়ার। তো এই যে সামনে আরেকটা, এই এইটা এইটারে যদি মারতে পারি না, তাহলে মনে করবে ক্যারেক্টারও পাওয়ার, আর যদি না হয় তাহলে মায়ের মায়ের পাওয়ার বেশি। তো দেখে নি, এটারে মারতে পারলে মায়ের ক্যারেক্টারে পাওয়ার বেশি। এই যে একদম মানে একবার যে ছুটি হয় না ক্যারেক্টার দিয়ে একবার সে মারিতে, বুঝতেই পারলাম যে মায়েদের ক্যারেক্টার মানে মায়েদের পাওয়ার বেশি।
এটা আসলে যে মায়েরা বট, আসলে মায়েরা স্বীকার করে না, মায়েরা স্বীকার করে যে মেয়েদের ক্যারেক্টার বট। আসলে ক্যারেক্টার বট হয় না, মায়েরাই বট হয়। আমি আজকে প্রমাণ করে দেবো। এই যে সামনে একটা এনিমি, এটার মারতে হইব। এই যে ওয়ান শটাতে ভাই, আসলে ক্যারেক্টার প্রো মানে কি দেখছো, একটা শট মারছি টিম ক্লিয়ার। ভাই আজকে থেকে মায়ের ক্যারেক্টার নিয়ে খেলবো ভাই। এ কি খেলা দিতেছে আমি, এ আমার তো হ্যাকার বলবে। এই চাল একটা, এই যে এক শট আমার গায়ে টাচ দিয়ে আবার পলাইতাছে। এ লার কি কি রে, এটা কি? এটা মনে হয় গাড়ি নার মেয়ে, এই জন্য পলাইতাছে একটা টোয়া দিয়ে। হ্যালো হ্যালো বেব, হ্যালো, এটা সেম টু সেম। যাই হোক ক্লিয়ার দিয়ে দিলাম, ক্লিয়ার দিব না তা কি আর হবো। মানে যে পুরো এই ক্যারেক্টারটা, পুরো ক্যারেক্টার নিয়ে খেললে মানে আমি পুরো হয়ে যাইতে পারি। সবাই বলে আমি বট, আজকে থেকে এই ক্যারেক্টার নিয়ে খেলবো, আমি পুরো হয়ে যাবো তাড়াতাড়ি। এই যার একটু সামনে, এইটার তো যে ওয়ান শটার দিয়ে মনে করো এই এক শট, এই এক শট, এ ভাই এ এ বেগে ভিতরে বের, এ ভাই এ আমি পিছে পিছে তো দেখ, আলাই যে তো দেশে পিছে মিছে কিছু না দেখে বাগতাছে। বাইকে কোনো লাভ হইব ভাই? আমি বট হয়ে পুরো পুরো ক্যারেক্টার মানে পুরো পুরো মানে পুরো বান্ডেল পুরো বান্ডেল পুরো ক্যারেক্টার, ও পুরো ক্যারেক্টার আনতে ভুলে গেছিলাম এতদিন, এই জন্য আজকে থেকে যে এই এই ড্রেস আপ নিয়ে খেলবো। সবই নেমে মনে করো একদম ক্লিয়ার একবারে, আমার দেখলে বাইতে মনে করো মরে যাবে, আমার গায়ে টাচ দেওয়া লাগবে না, ওরা এমনি মরে যাবে। আসলে কি ক্যারেক্টার পুরো না আমি পুরো না আমি বট? এই যে সামনে একটা এনিমি, এটার মারবে, এই যে সাইডটা আবার মারতাছে, এই যে মনে করো ক্যারেক্টারের নাম নিয়ে, ও ভাই কি হেড মারলাম রে। এই যে মানে বাগতাছে বাইকে লাভ হবে না, এতক্ষণ মাইরা আমার বাগতাছে, এই এক শট, এই লক শট গোলাল মারতাছে, এই নিয়ে এই ল, হ্যাঁ একদম ক্লিয়ার করে দিছি ভাই। আচ্ছা গাইস তোমরা কমেন্টে বলো তো যা ক্যারেক্টার বট না আমি বট? আমি তো কনফিউজ হয়ে গেছি যে আমি বট না ক্যারেক্টার বট। না আমি যে সুন্দর গেম প্লে দিতেছি সেটা সামনে নিমি না, এই গেম প্লে এই ক্যারেক্টারের জন্য হইতাছে আমার, এই মনে হয় ক্যারেক্টারের জন্য হইতাছে যে সামনে একটি এনিমি, এই যে ক্যারেক্টারের জন্য আমার ভালো গেম প্লে হইতাছে, একটা এনিমিও সাইড দিব না। এ রে আমার লাইফ জেনেই থাক, আমার মনে করে একটা এনিমি ছাড়বো না। এই যে প্যাক করতে হবে, প্যাক করে একদম মেটকেট করতে হবে এক একটা। এই প্যাক করতেছে না, প্যাক হইতাছে না, এটা তো আইতেছে একদম মানে বেশি ই করা হয়ে গেছিলো ওই যে আমি ক্যারেক্টারের বেশি ভরসা হয়। মায়া ক্যারেক্টার নিয়ে ভাজলামি করতেছিলাম এতক্ষণ, ভালো করে গেম প্লে করতে হবে। এই যে দেখছো কি হেড মারছি, যেই কইছি ভালো করে গেম প্লে করতে হবে, আরে একবার একটা নক করে ফেলছে, আরে ওয়াল মারছে, আরে ওয়াল মারে লাভ হইব না। আমার কাছে যে বিচি গান আছে, এই যে ঠাইসা ধরবো, যে এই যে ক্যারেক্টার মাইটা দিয়ে এই যে একটা নক, এবার ঠাইসা ধরে ক্লিয়ার।
হ্যাঁ ভালো এবার গেম প্লে হইব এবার আমার, মানে গেম প্লে একদম ফাটাই ফেলমু একবার। ইনিমি যা আছে, এই যে আরেকটা, আরে পলাইতাছে ভাই, পলাই লাভ হইব না কি রে, কই গেল এটা? এমনি এমনি কই গেল? আগে একটু ইমি কইরে নি, লুটপাট কইরে নি, দাঁড়াও তারপর দেখতাছি সব ইনিমি একবার দেখবো, একবার খাইয়া দিব সব গাছে কিরে। এই যে এই যে একটা, এই যে লাগতাছে না গোল মারতে হবে, এই যে এমনি রাই দিতেছে একবার, সে একবার গায়ে মার তিন ক্লিয়ার। আজকে আমার আমার বট বলা তাই না, আমার বটগুলো অপমান করা সবগুলো আজকে ফাড়াই ফেলবো একবারে। কই গেল, কোনে কোনটা আছে? পিকের রাজত্ব, মানে পিকের কুইন আমি, রাজত্ব আমার এখন পিকের। আজকে পিকের কুইন আমি, আজকে সব ইনিমিরে মেরে দেবো। কই কই ইনিমি কই, ইনিমি খুঁজে পাইতাছি না। আরে এই যে সামনে একটা, তাই না, এটা তো একবারে যে পলায় না পলায় লাভ হইব না, একবারে ঠাইসাদের মেরে দিব রে। হিল দিতে চাইতাছে, এটা আমার কিল চুরি করতেছে। আলার পর তালা দাঁড়া, এই যে জুম করিয়া এই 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 ল হয় রে, ফুল ড্যামেজ দিছে একদম। এই যে ক্যারেক্টার মারবো, একটু দূরে যে একটা ওয়াল মেরে নিই, তারপরে তোরে দেখতাছি এই যে ক্যারেক্টার মাইটা দেখ কই গেল তুই। এই ল ডবল ভিক্টর না, হ্যাঁ ডবল ভিক্টর না আমার সামনে। হুম আজকে সব গাছে যে করে আসবে সব কটার এই যে বিচ কি যেন কয় এটা টোজন, এই যে আরেকটা একদম এই ল। আজকে কোনোটার সাইড হইব না, সব গাছে কে আজকে দেখে নেবো, সব গাছে কে আজকে দেখবো। মানে আমার বট বলা, আমি মায়ের ক্যারেক্টার নিয়েছি বলে কি বট নাকি? আমি পড়ো, আমি HOSSAIN GAMER is pro, সবাই জানে। দেখ ভালো লোক দেখো, সেই কি যেন কয় যে চশমা লাপা, হ্যাঁ হ্যাঁ বাট মাস্টারের লোগো দেখাইতে, এই যে আরেকটা চলে আসছে, একবার পিছন তো একদম গক গক দিয়ে দিতেইব। মানে রে কয়টা খেল, ছয়টা খেল হয়ে গেছে গাইস। এই প্রথম ছয়টা খেল করছি পিকের মধ্যে, তাও আমি নাই মিয়া, সরি পিকে না তো হাই স্কুলের মধ্যে নামে। হাই স্কুলের মাঝে আর ইনিমি টিনিমি আছে নাকি? এই যে আরে পিছন থেকে মারতাছে, কোনতে মারলো আমারে? এই যে ওই ল দেখছো কি হেড মারছি, আমি তো পুরো কুইন কুইন, আমি তো বেটা মানুষ, কুইন কইতাছি কে? ওইটা হলো একটা হইলো, আমি যেহেতু মাইকে একটা নিয়ে খেলতেছি তাহলে কুইনই। এই এই পাশে একটা দেখলাম কই গেল, এই যে ওই উজি দিয়ে একদম গোলওয়াল মারে একবার অটো কালেক্টর দিয়ে এ বাগতাছে ভাই, এ ভাই এ বাগতাছে, ওয়ানটা মারতে হবে ওই এক দেখছো কি লিয়ার একবারে, মানে পিকের সরি হাই স্কুলের কুইন আমি। এই যে সামনে আর দুইটাই নেমে আছে, এই দুইটারে মারতে হইব, মারতে পারলে মনে করো আজকে এই হাই স্কুলের রাজত্ব আমার। কিরে কই গেলা, উপরে নাকি এটা? আরে উপরে থাক নিচে থাক, ইনিমি যা আসবে। এই যে এই যে এটা টজন দিয়ে একবারে, কি রে ভাই, আসলে তো আমি পরো হয়ে গেছি নাকি ক্যারেক্টারের জন্য আমি পরো হয়ে গেছি? এই আজকে থেকে আমি ক্যারেক্টার নিয়ে খেলবো ভাই, আমি তো পরোতে সবাই জানে, এই ক্যারেক্টার নিয়ে খেলে আরও পরো হয়ে যাবো। আজকে থেকে এই ক্যারেক্টার নিয়ে খেলবো আমি। হ্যাঁ হ্যাঁ বুঝতেন, আমার আজকে এই ক্যারেক্টার পরে খেলা দেখবেন আপনারা, মানে যে খেলা দিতেছি আমার তো মনে করেন এই রাজত্ব হয়ে যাবে আমার, মানে কুইন, বারবার কুইন কইতাছি কি আমি? আমি তো বেটা মানুষ, তার মানে কি আমি মায়ে? এসব কি ধরো ভাই, ওইসব না ওইসব না, মানে আমি ছেলে, ঠিক আছে, ওইসব আজকে হাই স্কুলের রানী আমি, রানী কইতাছি রাজা আমি। একবার এনিমি যা আছে সব শুয়াই ফেলছি। এই যে আরেকটা এনিমি রে, এই এনিমিটা মারতে হবে, তাহলে দশটা কিলো হয়ে যাবো আমার। এই এনিমিটা মারতে হবে, এই যে একদম গোলওয়াল মারি দিতেছে ভাই, ফুল ড্যামেজ দিছে আমার। একবার রাজ দিতে পারে, একবার রাজ মাইরা দিল, এ বট মাইরা দিল।
有人，
এই বালের গেম আমি খেলবো না, বালের একটা গেম। মায়ের ক্যারেক্টার বট ক্যারেক্টার, মায়ের ক্যারেক্টার নিয়ে আমি খেলে মরে গেছি, বালের ক্যারেক্টার খেলবো না, বাল গেমই ডিলিট করে দেবো।